চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি। আ ও পড়ালেখায় ভালো হলে হয় না সবাই ভালো, জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো। পড়ালেখায় ভালো হলে হয় না সবাই ভালো, জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো। জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জীবন থেকে যায় হারিয়ে আসল জীবনটাই, আসল জীবনটাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই, মানুষ কোথায় পায়? মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়ে আরও অধম হয়। মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়ে আরও অধম হয়। রঙ্গরূপে সেরা হলে হয় না সবাই সেরা, হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা। রঙ্গরূপে সেরা হলে হয় না সবাই সেরা, হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা।
ভেতর এবং বাহিরে যদি মিল না থাকে নিরবধি, ভেতর এবং বাহিরে যদি মিল না থাকে নিরবধি, জীবন তখন রং হারিয়ে ধূসর পোড়া ছাই, ধূসর পোড়া ছাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? মানুষ কোথায় পায়? মানুষ কোথায় পায়? মানুষ কোথায় পায়?